আসসালামু আলাইকুম সবাইকে Sent News ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হননি তাদের মনটা সবারই খারাপ। কারণ হচ্ছে লক্ষাধিক পদ ছিল, যেখানে কিন্তু মাত্র অর্ধ লক্ষর মতো আবেদন পড়েছে। তো সেখানে কিন্তু সবার জব হয়ে যাওয়ার কথা, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে কিন্তু 14 থেকে 15 হাজার প্রার্থী কিন্তু এখান থেকে বাদ পড়ে গেছে। কেন বাদ পড়ে গেছে এটা কিন্তু ধরা ছোঁয়ার বাইরে। তাই আজকে যারা বাদ পড়ে গেছেন তাদেরকে যে বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হবে এবং সেটা নিয়ে কিন্তু পুরো আলোচনা করবে। তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ আপনাদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি আসার সাথে সাথে আমরা এই চ্যানেলে ভিডিও দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন, তখন সেই অনুযায়ী আবেদন করতে পারবেন। তো এখানে লেখা আছে দেখেন, বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে, তবে মানে কি জন্য এটা লেখলো, কি কারণে লেখলো। 14 সেপ্টেম্বর 2025-এর খবরটি এখনই আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এই যে এখানে লেখা আছে দেখেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যোগদান কার্যক্রম শেষ হওয়ার পর এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। অর্থাৎ এখনও যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা ফাইনালি চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন যে সমস্ত প্রার্থী, সেই সমস্ত প্রার্থীর যোগদান প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যাপারে তারা চিন্তা করবে, এর আগে কিন্তু চিন্তা করবে না। কারণ যদি যোগদানকৃত প্রার্থীর সংখ্যা বেশি হয় তাহলে কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা খুবই কম, আর যদি যোগদানকৃত প্রার্থীর সংখ্যা কম হয় তাহলে কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হওয়াই হবে, এর ভিতরে কোনো ভুল নেই। এরপর কি লেখা আছে এখানে দেখেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যোগদান কার্যক্রম শেষ হওয়ার পর এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। তো ভিডিওর মাঝখানে বলবো, আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ বিশেষ গণবিজ্ঞপ্তি আসার সাথে সাথেই আমরা এই চ্যানেলে ভিডিও দিয়ে দেবো এবং আপনারা দেখতে পারবেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA একটি সূত্র জানিয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যোগদানের কার্যক্রম শেষ হওয়ার পর প্রতিষ্ঠানগুলোতে কতজন যোগদান করেননি সেই তথ্য পাওয়া যাবে। যোগদান না করা প্রার্থীর সংখ্যা বেশি হলে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে ওই পদগুলো পূরণ করা হবে। দেখেন এখানে আবারও লেখা আছে যে যোগদান না করা প্রার্থীর সংখ্যা বেশি হলে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে ওই পদগুলো পূরণ করা হবে, তবে যোগদানকৃত প্রার্থীর সংখ্যা কম হলে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে না সংস্থাটি। যোগদানকৃত প্রার্থীর যদি সংখ্যা কম হয় তাহলে কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে না, এটা কিন্তু 100% শিওর। তো এরপরে কি লেখা আছে দেখেন, যে এ বিষয়ে জানতে চাইলে NTRCA chairman Aminul Islam the daily ক্যাম্পাসকে বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া নিবন্ধনধারীদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। 2023 সালের 2 নভেম্বর 18তম বিজ্ঞপ্তি প্রকাশ করে NTRCA 18,65,719 জন আবেদনকারী পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদন করেছিলেন। প্রিলিমিনারি লিখিত মৌখিক পরীক্ষা শেষে 60,521 জন প্রার্থী চূড়ান্তভাবে উত্তীর্ণ হন। গত 19 আগস্ট ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করে NTRCA লক্ষাধিক পদের বিপরীতে মাত্র 41,627 জন প্রার্থী সুপারিশপ্রাপ্ত হন। ফলে প্রায় 60,000 পদ শূন্য থেকে যায়। এই পদগুলো বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের দাবি জানিয়েছেন 18তম পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ 16,213 জন প্রার্থী। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।